ভিডিওটি যে বানাচ্ছি হয়তোবা জানি না আমার কি হবে, তারপরেও যেটা সত্যি সেটাই আমি তুলে ধরবো, কেননা আমার কাছে প্রত্যেকটা জিনিসের ডকুমেন্টস বা প্রমাণ রয়েছে। অশোক লিলেন কোম্পানি BS6 গাড়ি বানানোর পরেই এতটাই খারাপ পর্যায়ে চলে গিয়েছে যে ধারণার বাইরে। যতটা পরিমাণে নাম কামিয়েছিল BS3 গাড়িতে, ঠিক ততটাই নাম খারাপ হয়ে যাচ্ছে BS6 গাড়িতে। হ্যালো গাইজ, রোড কিং ভাই চ্যানেলে আপনাদের স্বাগত।
আজকের ভিডিওটি শিক্ষাজনক ভিডিও আছে, ভিডিওটি পুরো দেখতে থাকুন, সব বুঝতে পারবেন। ভিডিওটি দেখার পর প্লিজ একটি শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। আমাদের গাড়ির অ্যাডব্লুর 5 ফুট সাইজের একটি পাইপ, প্লাস্টিকের পাইপ, যার দাম রয়েছে আপনারা নিজের চোখে দেখে নিন 2330 টাকা। আমরা BS3 গাড়ি চলাকালীন পর্যন্ত জানতাম যে লিলেন গাড়ি মানে মাইলেজ পাওয়া এবং মালিক বাঁচানো গাড়ি। BS6 গাড়ি আসার পরে পুরোটাই উল্টো। আমাদের গাড়ি অ্যাডব্লু পাইপটা লাগিয়ে চলে আসি আমরা এক পাট লোড করার জন্য, আর সঙ্গে ট্রায়ালটাও হয়ে যাবে, আর কোনো সমস্যা হচ্ছে কিনা বুঝতেও পেরে যাব। আর যেই কথা সেই কাজ, লোড কমপ্লিট করে আসার সময় বুঝতে পারলাম যে আমাদের গাড়ির কোনো রকম কাজ কমপ্লিট হয়নি, তাই আমাদের আবারও নিয়ে যেতে হবে সেই শোরুমে। আমরা কালকে রাত্রে এসেছি লোড করে, এখন রয়েছি আমরা ট্রান্সপোর্ট পার্কিং এ। ট্রান্সপোর্টার আসবে বেলা 10টার সময়। ট্রান্সপোর্টারের সঙ্গে কথা সেরে নিয়েই আমরা বেরিয়ে পড়বো আবারও শোরুমের উদ্দেশ্যে। আপনারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা তো দেখতেই পাচ্ছেন আমি আজ এক সপ্তাহ যাবৎ শোরুমেই চক্কর কাটছি। শুধুমাত্র আমার ভিডিও দেখেই বিশ্বাস করবেন না, সবার আগে আশপাশে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরেই লিলেন গাড়ি কেনার চিন্তা ভাবনা করবেন। এখন দুপুর 12:30, শোরুমের সকল স্টাফ খাওয়া দাওয়া করতে গিয়েছে, সেই কারণে আমাদের গাড়ি বাইরে রেখে এসেই আমরা ভেতর থেকে স্নান করে যাচ্ছি। সকল স্টাফ খাওয়া দাওয়া করতে গিয়েছে, এই সুযোগে আমরাও খাওয়া দাওয়াটাও সেরে নেব। তারপরে আবারও এন্ট্রি করে আমরা গাড়ি শোরুমের ভেতরে ঢুকিয়ে নেব। আমরা আসার সময় তিনটে গাড়ি একসঙ্গে এসেছিলাম। এই মুহূর্তে তিনটে গাড়ির মধ্যে দুটো গাড়ি কলকাতায় খালি করছে, আর আমি এখনো গাড়ির কাজ করানোর চক্করে নাসিকেই পড়ে রয়েছি। আমাদের গাড়ি কাজ হলো চড়ায় পিক আপ নিচ্ছে না, সেই রোগ মারতে গিয়ে একের পর এক পার্টস চেঞ্জ করেই যাচ্ছে। আমরা ট্রান্সপোর্ট পার্কিং এ একটু সকাল সকাল রান্না করে নিয়েছিলাম। আমরা জানি যে শোরুমে কাজ করানোর চক্করে আমাদের রান্না বাড়াটা হবে না, সেই সব ভেবে একটু ডাল ভাত রান্না করে নিয়েছিলাম, আর সেইগুলোই আমরা স্নান দান সেরে এসে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিচ্ছি। বেলা 2টোর পর গাড়ি শোরুমে ঢোকানোর সঙ্গে সঙ্গে সাইলেন্সার আবারও খুলে নিল। আর এই দেখতে পাচ্ছেন এই ক্লামটাই শোরুমে ছিল না, এটাই অর্ডার করে আনানো হয়েছে। আর এটাই হচ্ছে আমাদের আগের ক্লিপ। শোরুমের মিস্ত্রি কথা অনুযায়ী আমরা বললাম নতুনটি লাগিয়ে দেখো যদি সমস্যা সমাধান হয়। আসলে এই সাইলেন্সারের গ্যাস কিট লিকেজ হচ্ছে আজ 4 দিন থেকে, এটাই বুঝতে পারছে না যে কি সমস্যা। ফাইনালি বেলা 2টো থেকে রাত্রি 11:30 পর্যন্ত লিকেজ তো বন্ধ হয়ে গেছে। তারপরে ল্যাপটপ লাগিয়ে ধরা পড়লো যে বুশ ইয়ার কোথাও না কোথাও থেকে লিকেজ হচ্ছে, আর সেই লিকেজ খোঁজার জন্য কালকে সকালে। এই হচ্ছে আমাদের গর্ব করা লিলেন গাড়ি। ব্যাস, বাকিটা দেখাবো পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।